খেলবো আবার, হ্যাঁ সেই খেলা ধরো। ধরো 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 ধরো, দাও। হ্যাঁ দেখছি কি পড়ে গেছিল আজ এখন। আবার খেলি সেই খেলা, সেম খেলা খেলি। লাও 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 লাও, ফেলো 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 ফেলো। আসসালামু আলাইকুম, আমি আয়েশা। তাই বলো। আয়েশা দৌড়ে চলে আসছে। রিয়াদ আয়েশাকে হাঁটাচ্ছে আর আয়েশা ক্যামেরা দেখে একবারে দৌড়ে চলে আসছে। এটা তো পা দেওয়া লাগবে। হ্যাঁ
চলো হাঁটো, এবার এটা ধরে হাঁটো, এই ধরো, এক হাত দিয়ে ধরো।
হ্যাঁ, ফুল ধরছ? ফুল, হ্যাঁ এটা বনসাই, চাচুর বনসাই।
এই দেখছো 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 দেখছো,
দাঁড়িয়েছে না?
হ্যাঁ একা একা একাই দাঁড়িয়ে আছি।
এই যে এই যে এবার পড়ে গেছে।
গাছ ধরো, আমি ধরে আছি, চিন্তা নাই।
ধরো ধরো আয়সা, ধরো গাছ ধরো আয়সা, এটা ধরো, বড়টা ধরো,
হ্যাঁ ধরো ধরো, ভয় নাই, ধরো। হ্যাঁ একদম,
ছেড়ে দে ছেড়ে দে। হ্যাঁ কি গেছে জানিস, এমনিতে থেকে গেছে কিন্তু খেয়াল করছে আমাকে কেউ তো ধরে নাই, তখন আবার কাছে দিচ্ছে একা একা না।
হ্যাঁ হ্যাঁ দেখছো দেখছো।
আজকে শুক্রবার, জুম্মার দিন। আমরা কিছুক্ষণ আগে নামাজ পড়ে আসলাম, আর নামাজ পড়ে এসে এখন আমরা খাবো এই যে বিরিয়ানি। আম্মু রান্না করেছে মুরগির গোশের বিরিয়ানি, এটা রান্না করেছে লেয়ার মুরগি। হ্যাঁ মুরগির বিরিয়ানি।
না
তাই রিয়াদ এটা খেতে চাইছে না, বলছে যে গন্ধ বের হচ্ছে, তাই বলছে যে বিরিয়ানিটা। রিয়াদকে যাই জিজ্ঞাসা করি। হ্যাঁ রিয়াদ, খেতে চাইছিস না কিসের জন্য?
গন্ধ।
গন্ধ লাগছে তোকে?
হ্যাঁ ভালো লাগছে।
কেন মুরগির বিরিয়ানি তাই গন্ধ লাগছে?
তেলকে তেলকে না, একটা খারাপ গন্ধ, মানে খাওয়ার মতন না, এই কারণে খাবো না আমি, এটা খাচ্ছি।
কিসের জন্য? আমার তো মনে হচ্ছে না, আমি এখনো খেয়ে দেখিনি আসলে গন্ধ বের হচ্ছে কিনা আমি জানি না, খেয়ে দেখি তারপরে বলতে পারবো। রিয়াদ এমনিতেই মুরগির গোশ খায় না, আর মুরগির বিরিয়ানি রান্না করেছে ওর জন্য মনে হয় খাচ্ছে না। আর এই যে এখন যে বিরিয়ানিটা খাচ্ছে এটা নিয়ে এসেছে আব্বু কোথায় থেকে, এক জায়গাতে ছাদ দিচ্ছিল তাই ছাদের বিরিয়ানি দিয়েছে, ওইটাই খাচ্ছে রিয়াদ।
হ্যাঁ না, খাইতে তো ভালো লাগছে।
আর রিয়াদ খাওয়া দাওয়া শেষ করে ফেললো। আর আমি এখনই খেলাম বিরিয়ানিটা, ভালোই আছে, খারাপ নাই। কিন্তু আম্মু এই যে ডিম দিয়েছে, মানে মুরগির ভিতরে ডিম ছিল পেটে, ওই ডিমগুলো বিরিয়ানির ভিতরে দিয়েছে, তাই একটু ডিমের হালকা একটু গন্ধ আছে, মানে একবারে বাজে গন্ধ না, খাওয়ার মতো। ঘি দেওয়া আছে তাই লাগছে। আর রিয়াদ এমনিতে ঘিও খায় না। আমরা দুপুরের খাওয়া দাওয়া করছিলাম আর আয়শা ঘুমাচ্ছিল, এখন উঠে গেছে আয়শা। এ দে এ দে আয়শা, তোমার নাম কি বলো আরেকবার, আরেকবার সবাইকে বলো তোমার নাম কি, কি নাম বলো না আরেকবার। আয়শা তোমার নাম কি আরেকবার বলো সবাইকে। আমি দুপুরে একটু শুয়েছিলাম, দিয়ে ঘুম চলে এসেছে, দিয়ে অনেকক্ষণ ঘুমিয়ে গেছি। আর রিয়াদ বাইরে গেছিল, ঘুরে এসেছে,
হ্যাঁ
অনেক দূর দূর ঘুরে এসেছে রিয়াদ আজকে সাইকেল নিয়ে।
হ্যাঁ,
আর এদিকে আয়শা বসে আছে। আয়শা কি হয়েছে? চাচুকে ভয় দেখাচ্ছে? মারবো চাচুকে।
ভয় যাতে করুক।
আয়শা কি শুয়ে শুয়ে ফোন দেখছো? এই ফোনে কি দেখছো? রেডিও বাজাচ্ছে আয়শা শুয়ে শুয়ে এই ফোনে।
বোতাম ফোন।
হ্যাঁ আয়শা শুয়ে শুয়ে রেডিও বাজাচ্ছে এই ফোনে। কি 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 কথা বলবা কারোর সাথে?
ওই করছে তো তাই ওটা কাটিয়ে দিতে বলছে।
কথা বলবে। ও ওরকম ওরকম লিবা না, কথা লিবা কথা।
ঠিক। নাম কি একটা যে দেখে।
আয়শা কথা বলবে এর জন্য ফোন টিপছে, FM radio চালু হয়ে গেছে। আর রিয়াদের পাশে পড়তে বসেছে, পড়ছে না কিছু লিখছে। কি লিখছিস? ও অঙ্ক, অঙ্ক করছিস। ফোন এরকম করছে কেন? ফোন বন্ধ করতে এলো না আয়শা? আমি বন্ধ করে দেবো, থামো। এক্ষুনি উল্টাই যাচ্ছিল আয়শা, নিচে পড়ে যাচ্ছিল। আমাকে দাও, আমি বন্ধ করে দিচ্ছি, দাও দাও দাও, দেবা। হ্যালো করেনি কেউ, দাও আমাকে দাও। এ হ্যাঁ লাও। মাম্মা মাম্মা, খালি মামার সাথে কথা বলবা ফোনে। হ্যাঁ আয়শা মাম্মাকে দিয়ে দেবো। এ ভিডিও কলে কথা বলো, বলো।
দা বলো,
হ্যালো হ্যালো হ্যালো। আয়শা ফোন টিপতে টিপতে দাদুর কাছে ফোন দিয়ে দিয়েছে, এখনই কথা বললো। আমি ক্যামেরাটা একেবারে অন করতে পারিনি, ভুলে গেছি, এখন অন করলাম। এই যে আবার আবার দাঁত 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 করছে।
কথা বলছিস না তো?
আমরা সবাই একসাথে আমার রুমের ভিতরেই ছিলাম, আর অনন্যা বাইরে আসলো, আমি একটু বাইরে আসলাম, মানে ডাইনিং এ আসলাম। আর আমাদের দেখা দেখি রিয়াদও বাইরে আসলো আয়শাকে সাথে করে নিয়ে। কি করতে আসলি তুই?
এমনি বাইরে আসলাম।
রুমে ছিলি তো ডাইনিং এ আসলাম।
হ্যাঁ,
আমি এখন অনন্যাকে জিজ্ঞাসা করি কিসের জন্য আসলো, কি করছো তুমি, পানি গরম করছো কিসের জন্য?
চা বানাচ্ছি,
চা বানাবা? কি চা বানাবা?
দুধ চা।
দুধ চা না, দুধ চা না, আমি তো দেখতে পাচ্ছি আদা হচ্ছে।
এমনি আদা চা।
দুধ চা বানাও।
আজকে তাহলে তোর কোনো স্পেশাল চা নাই না?
না,
আজকে অনন্যা চা বানাবে। হ্যাঁ, ওরে আল্লাহ, হাত উঠে যাবে। উল্টা করে হাত পিছন সোজা ধরে টেনে নিয়ে বেড়াচ্ছে, যা পাগল। রিয়াদ আয়শাকে ধরে মানে হাতটা পিছন দিকে করে দুই হাত ধরে চেড়ে নিয়ে বেড়াচ্ছে। তো আমি ওকে বললাম যে ওইভাবে নিয়ে বেড়াস না, হাত উঠে যাবে। তো রিয়াদ এখন ভিতরে গেল, রুমের ভিতরে, আমার রুমে গেল। আর চা দেখে আয়শার ফেসটা একবার দেখেন, আয়শা কিরকম করছে। আয়শা চায়ের দিকে তাকিয়ে আছে, অন্যদিকে তাকাচ্ছে না। আয়শা কি বানাচ্ছে? আয়শা আম্মু কি বানাচ্ছে? অন কি বানাচ্ছে? আয়শা, আয়শা আম্মু কি বানাচ্ছে?
আমার
আয়শা এদিকে আসো তো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কি হাতে তোমার, হাতে কি তোমার, হাতে কি? ও এটা দিলা আমাকে, কিছু নাই যে, কিছু খাবার দাও এর ভিতরে। আরে না না, মারবে।
বেশি জাম জাম
কি আছে, কি আছে? কিছু তো নয়, ঢেকে দিলা।
ওই যে না তাই সরাতে বিপদ ধরে দেয়।
পর্দা বানিয়ে
এটা কি, এটা কি? রাখো, এটা রাখো। আয়শা হেঁটে বেড়াচ্ছে আর এটা ওটা নাড়ছে। এদিকে আসো আয়তা, আয়শা এদিকে আসো, আসো এদিক দিয়ে আসো, এদিক দিয়ে হাঁটতে হাঁটতে আসো। এখানে ধরো, এখানে ধরো। আয়শা পড়ে গেছো, পড়ে গেছো, কে ফেলে দিয়েছে? ওই চাচু, মারো মারো চাচুকে মারো, ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে, চাচুকে মারছে। চাচু তোমাকে ফেলে দিয়েছে।
দেখছো, আমাকে মারবে না,
কিভাবে মারছো, কিভাবে মারছো? চাচুকে তো লাগছে না। ও এরকম করে, হ্যাঁ তোমাকে লেগেছে। হায় হায় লেগেছে আয়শাকে।
আমাকে মারতে পারলো নয়।
এই
কে ফেললো তোমাকে? ওই চাচু, মারো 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 চাচু।
চাচ্চু ফেলে দিয়েছে।
আদর আদর।
চাচুর বই নিয়ে নিচ্ছ তুমি আয়শা? কে ক্লিপ মাথায় দিয়ে দিল? আরেকটা দিচ্ছ? ওই দে, হ্যাঁ কে দিয়ে দিল? বড় আপু, দাদি দিয়ে দিল। ও ওর ভিতরে আরো আছে, আরো মাথায় দেবা তুমি? হুম, চিরনি, হ্যাঁ চিরনি। দাদি, দাদি দিয়ে দিয়েছে মাথায়। ওইটা তোমার জুতা? কার জুতা? তোমার জুতা?
O W I L like.
Ayesha chocolate খাচ্ছে, আর চকলেটটা পেয়েছে এই ঝুড়ির ভেতর থেকে। ঝুড়িটা খুলে ঝুড়ির ভিতর থেকে সব জিনিসগুলো বের করেছে, বের করতে করতে একটা চকলেট পেয়ে গেছে, আর ওই চকলেটটাই খাচ্ছে এখন আয়শা। আম্মু বিছানার চাদর চেঞ্জ করছে, আর আয়শা শুয়েছিল বিছানায়, আর আয়শা এরকম দেখে অবাক হয়ে গেছে, তাই গোটা বিছানায় গড়াগড়ি করছে আয়শা। আল্লাহ আকবার দাও তো আয়শা, আল্লাহ আকবার দাও, এরকম আল্লাহ আকবার এরকম। এবার দিয়ে দেখো আল্লাহ আকবার, দিয়ে দেখো আল্লাহ আকবার, যা দিয়ে দেখাও। আমার রুমেরও বিছানার চাদর চেঞ্জ করা হলো, আয়শা এখন এখানে এসে গড়াগড়ি করছে। রিয়াদ নিয়ে চলে আসলো এখানে এবার।
হ্যাঁ, এটা আটা, এটা আয়টা,
আয়শা, হ্যাঁ
এটা আমাদের আয়টা, তুমি আয়টা। হ্যাঁ আটা, আয়টা এখানে, আয়টা এখানে না, আয়টা দুই দিকে।
আজকে মেল থেকে ধুপির আটা পিষে নিয়ে এসেছে, কালকে ধুপি বানাবে তাই। এই যে দেখতে পাচ্ছেন ধুপির আটা। আর রিয়াদ এখনই জেদ করছে যে ধুপি খাবে, তার জন্য রিয়াদকে ধুপি বানিয়ে দিল। তবে ধুপি বানিয়েছে লালি গুড় দিয়ে, খেজুরের গুড় নাই, মানে শক্ত যে গুড় এটা নাই, লালি গুড় আছে, লালি গুড় দিয়ে রিয়াদকে বানিয়ে দিল। রিয়াদের সাথে বসে বসে আয়শাও খাচ্ছে। খাও খাও ধুপি খাও।
আয়সা গান বলছে আর হলো ইয়া ধুপে খেয়েছে, একা একা খেতে দিয়েছে তাই।
আবার বকছে আমাকে নাকি? আয়শা কি খাচ্ছ তুমি?
ওরে বাবা রে, ওরে বাবা রে, খাও খাও খাও।
আটা খাইছে, আটা।
আটা খাইছে, আটা খাইছে,
আটা, আটা, আটা খাচ্ছ?
এখন ধুপে আটাই বলে।
আটা খাইছে, আটা বাঁ হাত দিয়ে খাইছে একবার, ডাইন হাত দিয়ে একবার।
আটা খাচ্ছ না ছিটাছো?
আটা খাইছে, ছিটাইছে, মানে এবার ঢুকাইছে, যা পড়ছে নিচে পড়ছে।
খালি তুলে মুখে দিচ্ছে, নিচে পড়ছে না ভিতরে যাচ্ছে দেখার বিষয় নাই না।
হ্যাঁ, খালি এবার তুলছে আর এবার হালকা যা ইচ্ছা তাই গেছে।
ছোট ছোট হাত না।
আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। Bye bye.